কোথায় এসছো? কোথায় এসেছো তুমি? এই দুষ্টু, কি বলছে রে দিয়াটা, কি বলছে? থাকবি দিয়ার কাছে? থাকবি? থাকবি না? ওই ওই দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে। কোথায় এসেছো তুমি? তুমি কোনখানে এসছো? বাবা, বাবাকে নমো করেছো? করেছো? মিমি, ওটা মিমি। মাসিমণি কোথায় গেল? মাসিমণি চান করতে গেছে। বাবাকে নমো করেছো? মাসিমণি বাড়ি গেছে তো। আবার বাবাকে নমো করো। সাইকেল ভিজে গেছে তো, তুমি বলোনি তো বৃষ্টি এসছে? বৃষ্টিতে সব ভিজে গেছে। হ্যাঁ, ও তো বৃষ্টি হয়ে গেছে। আবার বাবাকে নমো করে না। কি হলো? নমো করেছো? কি হচ্ছে? কত পাখি ডাকছে, শুনতে পাচ্ছ? কোথায় এসেছো আজকে? বাবার কাছে নমো করতে? হ্যাঁ। ও আবার কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে?